আছে, টাইচেন আছে, এগুলার প্রাইস গুলো হচ্ছে কি একটু আপ এন্ড ডাউন হয়।
আচ্ছা
আমরা র্যাঙ্কিং এ ভাইয়া, ফেসবুকে র্যাঙ্কিং এ, ইউটিউবে র্যাঙ্কিং এ এন্ড গুগলে আমরা র্যাঙ্কিং এ।
আচ্ছা
এর জন্য রেডি হচ্ছে, একটু জাস্ট দেখান আপনি, একটু দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা।
হ্যাঁ, এগুলো কুরিয়ার এই পাশ থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জেকে জেকে লাইফ স্টাইল, জাহাঙ্গীর কবির স্যারের যে চেম্বার আছে, ওনার চেম্বারে ষাটটি মেশিন নিয়েছে। চোখের মনি হওয়ার পরেই তো বড়দের কাছে পৌঁছেছে, আগে তো বড়দের কাছে পৌঁছাই নাই।
অবশ্যই না,
যে ব্যক্তি আমানতের খেয়ানত করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে কখনোই ক্ষমা করবেন না। আর মৃত্যুর পরে কি আমানত পরিশোধ করা সম্ভব?
অবশ্যই না, সম্ভব না, কখনোই না।
কখনোই সম্ভব না। তখন five one one seven multi media plus ব্র্যান্ডের এই মেশিনটা অল্প টাকার মধ্যে আপনাকে লাখ টাকার সুবিধা দিবে।
আচ্ছা
আমি অনেকে বুস্টিং করে প্রাইস হাইট করে ইনবক্সে আসেন বলে, ইনবক্সে আসো তারপরে তোমার কল্লা কাটি।
আচ্ছা আচ্ছা, খেলা হবে। আচ্ছা, ইজি না, অবশ্যই।
ইজি না বিজনেস, টেন্ডারের কাজ করা এত ইজি না ভাই।
এত
পঁয়তাল্লিশ হাজার দিয়ে নিলেও কেউ ঠকবেন না।
আচ্ছা,
দাম এক লক্ষ টাকা, আজকে দিব পনেরো হাজার পাঁচশো টাকায়।
এক লক্ষ ভাই পনেরো। আসসালামু আলাইকুম রবি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। যেহেতু কুরবানি ঈদ চলে আসে, আর কুরবানি ঈদের কি ধামাকা দিচ্ছেন ভাই আপনি?
ভাই কোরবানি ঈদের ধামাকা বলতে এই যে দেখেন, আমাদের ব্যাংক নোট মেশিন অনেকেই চায় যে ভাই আমার জাল টাকা ধরার দরকার নাই, আমি বান্ডেল বান্ডেল টাকা গুনবো, তাদের জন্য এই মেশিনগুলো ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা
তো অনেকগুলো, একটা দুইটা তিনটা চারটা, এখানে আরেকটা আছে, এই যে পাঁচটা, এখানে কোরেস আছে, সিমিকো আছে, টাইচেন আছে।
আচ্ছা, অনেকগুলো মেশিন। আচ্ছা, পাঁচটা।
এগুলার প্রাইস গুলো হচ্ছে কি একটু আপ এন্ড ডাউন হয়, হ্যাঁ বাড়ে কমে, কারণ এগুলো আমাদের কাছে এভেলেবেল থাকে না কখনো।
আচ্ছা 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 আচ্ছা
এগুলা মানে কোয়ালিটি একটু, যেটার একটু কোয়ালিটি আমরা একটু ইনশিওর কম করি সেটার প্রাইস কম হয়, আর যেটার কোয়ালিটি আমরা একটু বেশি ইনশিওর করি সেটার প্রাইসটা একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা
তো যাদেরই লাগবে আমাদেরকে ফোন কল করবেন, অথবা আমাদের ফুল ঠিকানা পেতে হলে আপনার আমাদের ফুল ডিটেলস আমাদের ফেসবুক পেজ টিপস ইলেকট্রনিক্স, আমাদের ইউটিউব চ্যানেল গোলাম রাব্বি ইনসাফ ইলেকট্রনিক্স, অ্যান্ড ফাইনালি আমাদের ওয়েবসাইটও আছে W W dot Insaf electronics dot com.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Search করলে পেয়ে যাবে আপনাকে।
আমরা র্যাঙ্কিং এ ভাইয়া, ফেসবুকে র্যাঙ্কিং এ, ইউটিউবে র্যাঙ্কিং এ অ্যান্ড গুগলে আমরা র্যাঙ্কিং এ।
আচ্ছা আচ্ছা
আমরা আমরা তেমন কোনো বুস্ট করি না, মানুষ আমাদেরকে খুঁজে বের করে ভাইয়া।
আচ্ছা, অবশ্যই।
আপনি দেখেন না কি পরিমাণ প্রোডাক্ট এগুলো কুরিয়ারের জন্য রেডি হচ্ছে, একটু জাস্ট দেখান আপনি, একটু দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা।
হ্যাঁ, এগুলো কুরিয়ার এই পাশ থেকে আসেন একটু ভাইয়া, এই যে ওই পাশ থেকে আসেন, ওই পাশ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা।
হ্যাঁ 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 শুরু করেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে শুরু করে নাকি? এই যে এখান থেকে শুরু করে আপনার টোটালি
হ্যাঁ দেখছেন এগুলো কি পরিমাণ ডেলিভারি ভাই, আজকে ডেলিভারি সব ডেলিভারি ভাই, সব ডেলিভারি।
এগুলো সব ডেলিভারি। ওরে ভাই,
কিছু আছে যেগুলো আমাদের শোরুমে শোরুমে প্রোডাক্ট উপরে আছে, কিছু তো অবশ্যই আছে।
আচ্ছা আর আচ্ছা আচ্ছা, আর প্রচুর পরিমাণে কিন্তু টাকা গোনার মেশিনের অভাব নেই। আচ্ছা, প্রতিনিয়ত কিন্তু ভাই আপনি ধামাকা ধামাকা অফার তো দেন পাশাপাশি।
সারা বাংলাদেশে আমি এমন কোনো জায়গা নাই, বাংলাদেশের এমন কোনো বড় ব্যবসায়ী ব্যবসা প্রতিষ্ঠান নাই যেখান থেকে আমার আমার কাছ মানে যেই প্রতিষ্ঠানে আমার পণ্য যায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্র্যাক ব্যাংক থেকে শুরু করে G P H Ispat, the Daily Star, Crown Cement and finally যে রিসেন্ট কালকে কিয়ামে প্রোডাক্ট দিলাম, কিয়াম ম্যাটেরিয়ালসে দিলাম, কিয়াম গ্লাস ওয়ারে দিলাম, তারপরে জিপিএইচ ইস্পাতকে দিলাম, তারপরে আজকে বিএসআরএম কে দিচ্ছি ফাইনালি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
বাংলাদেশের এক কথায় যত মোস্ট অ্যান্ড বিগ কোম্পানিগুলো আছে তারা আমার ক্লায়েন্ট। তারপর আপনি যে জানবেন যে জেকে জেকে লাইফ স্টাইল, জাহাঙ্গীর কবির স্যারের যেই চেম্বার আছে, ওনার চেম্বারে ষাটটি মেশিন নিয়েছে। জিসকা ফার্মাসিউটিক্যালে আমার কাছ থেকে উনিশটি মেশিন নিয়েছে। ইট বাংলাদেশে পঁচাত্তরটা টেন্ডার দিয়েছি।
আচ্ছা।
মানে আমি কি বলবো, আমি আমার মানে যাদের সাথে লেনদেন করেছি শুধুমাত্র মানে কয়েকজনের নাম বললাম আর কি। এর মধ্যে বসুন্ধরা গ্রুপও আছে, স্বপ্নধারাও আছে।
আচ্ছা আচ্ছা, আপনি শুধু বড় বড় লোকদের কিন্তু আপনি মানে চোখের মনি না, কিন্তু গরিবের কিন্তু চোখের মনি, কারণ আপনি কিন্তু একদম লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত কিন্তু আপনি সম্পূর্ণ টাকার বেশি।
জি ভাইয়া, এই কারণেই তো আচ্ছা, গরিবের চোখের মনি হওয়ার পরেই তো বড়দের কাছে পৌঁছেছি, আগে তো বড়দের কাছে পৌঁছাই নাই।
অবশ্যই না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগে ছোটদের মাঝে পৌঁছাইছেন, তারপরে বড়দের মাঝে আল্লাহ তাআলাই পৌঁছায় পৌঁছানোর ব্যবস্থা করে দিয়েছেন।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হলো আপনি একজন বিশ্বস্ত একজন ব্যক্তি, যে আপনাকে চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করতে পারবে।
হাজার কোটি টাকা দিয়ে আমাকে বিশ্বাস করতে পারবেন, কারণ আমার নবীর শিক্ষা, যে ব্যক্তি আমানতের খেয়ানত করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে কখনোই ক্ষমা করবেন না। আমাদের বাংলাদেশে যে জিনিসটা প্রতিনিয়ত হয়, ধরেন আজকে আমাকে পাঁচ লাখ টাকা দিল কেউ, বা ব্যবসা করার জন্য পাঁচ লাখ টাকা দিল, বা কারো কাছ থেকে আমি কর্জে হাসানা বলি আমরা যেটাকে, পাবলিক যে আমাদের সাথী ভাইরা, বা ধার হাওলাত যেটাকে বলি, আমরা বাঙালিরাদের কিছু নেচার আছে, কারো কাছ থেকে কিছু একটা নিতে পারলেই ধার, সেটা দেওয়ার নাম নাই আমাদের।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, বেঁচে দেয়। আচ্ছা, এরকমই হয়, খেয়ানত করা,
এইটা হচ্ছে আমানতের খেয়ানত। আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি আমানতের খেয়ানত করবেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা করার ক্ষমতা আছে, কিন্তু আমি আল্লাহ ক্ষমা করব না যতক্ষণ পর্যন্ত তুমি তার আমানত পরিশোধ করে আমার কাছে না আসবে।
কিন্তু ক্ষমা করবো না। না আসো,
আর মৃত্যুর পরে কি আমানত পরিশোধ করা সম্ভব?
অবশ্যই না, সম্ভব না, কখনোই না,
কখনোই সম্ভব না। তখন আপনি জান্নাতের দরজায় চলে গেছেন ভালো কাজ করতে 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 একেবারে দরজার কিনারা থেকে আল্লাহ তাআলা আপনাকে ঘাড় ধরে বের করে দিবে।
বের করে দিবে। আচ্ছা, তাহলে যেহেতু মানে আপনি সবসময় কিছু না কিছু দেখান, আজকে কিছু কি দেখানো যায় যে আসলে কুরবানি ঈদের কি একটা ধামাকা আছে টাকার গোনার মেশিনের উপরে কিছু?
ভাই আসলে আমরা তো একটু আগে বড়গুলো দেখালাম, এর আগে ছোট মেশিনগুলো দেখালাম।
আচ্ছা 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 আচ্ছা
আজহার ভাইরা ছিলেন, আপনি একটু মিসিং ছিলেন। আমি আবারও ধারণা দিয়ে দিচ্ছি আপনার ভিডিও রেফারেন্সে, এখানে এটা আপনার রিকোয়েস্ট করছি, five one one seven multi media plus ব্র্যান্ডের এই মেশিনটা অল্প টাকার মধ্যে আপনাকে লাখ টাকার সুবিধা দিবে, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু দাঁড়ান। আচ্ছা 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 আচ্ছা,
এটা মিডিয়া প্লাস ব্র্যান্ড, ষোলো এগারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
এগারো হাজার।
এটা হচ্ছে মিডিয়া প্লাস, আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি, আমরা কোনো প্রাইস হাইড করি না।
আচ্ছা আচ্ছা
দেখবেন অনেকে বুস্টিং করে প্রাইস হাইড করে, ইনবক্সে আসেন বলে, ইনবক্সে আসো তারপরে তোমার কল্লা কাটি, এইরকম ব্যবসা আমরা করি না।
আচ্ছা আচ্ছা, খেলা হবে।
আমরা আমদানি কারক, that's mean আমরা ইম্পোর্টার। আর যাদের নাম বলছি তারা আপনার সকল ডকুমেন্টস ঠিক না থাকলে তাদের সাথে আপনি লেনদেন করতে কখনোই পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনার ট্রেড লাইসেন্স লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, বিন সার্টিফিকেট লাগবে, ব্যাট চালান লাগবে, আর অনেক কিছু লাগবে ভাই, ঠিক আছে?
বুঝতে পেরেছি।
এত ইজি না বিজনেস, টেন্ডারের কাজ করা এত ইজি না ভাই, এত সহজ না।
আচ্ছা, ইজি না, অবশ্যই এত সহজ না। এর আগে ভিডিওতে কিন্তু আপনি বলেছিলেন যে আসলে কি।
<laughs> আমি টেন্ডার মাস্টার ভাই, টেন্ডার মাস্টার বলতে পারেন।
অবশ্যই।
আমি কখনো টেন্ডার ড্রপ করি নাই, আমার ওই সময় কই ভাই, টেন্ডার আমার কাছে এসে ড্রপ করে দিয়েছে, রাব্বি ভাই সব দেন, আমরা আমাদের টেন্ডার আমরাই জমা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, অবশ্যই।
আমি ওই মানুষ, আপনারা তার ভিডিও দেখছেন, আল্লাহ তাআলার মেহেরবানি।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কত যেন বললেন?
হ্যাঁ, এই যে এটা একটা আছে, আরেকটা দেখেন, এই যে ভাই, ঠিক আছে, এইটার প্রাইস পড়বে হচ্ছে অনলি ফোর, কত দিব আজকে বলেন?
বলেন আজকে, আর আমাকে দেন আজকে রাব্বি ভাই।
এই যে এইটার এইটার বড় ভাই, এটা অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে প্রাইস দিব আজকে আমরা মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো ধামাকা অফার থাকতেছে।
হ্যাঁ, ধামাকা। এর একটা মডেল ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা বিক্রি করলেও কেউ ঠকবেন না, পঁয়তাল্লিশ হাজার দিয়ে নিলেও কেউ ঠকবেন না, কিন্তু কোরবানি উপলক্ষে আজকে এটার প্রাইস দিব কত?
আচ্ছা আচ্ছা,
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এই যে এখানে দেখি, হ্যাঁ ওয়াদা ওয়াদা, আমার আমার জবানি দলিল।
ভাই সত্যি বলছেন তো নাকি শুধু ওয়াদা?
এই যে ভাইয়া, এটা কি লেখা?
তিনটা ডিসপ্লে।
বিল কাউন্টার brand A L seven eight double zero.
হ্যাঁ, brand. আচ্ছা
জাস্ট যেটা দেখাইছি এর বাইরে কিচ্ছুতে যাবেন না, তাহলেই ঠকবেন।
আচ্ছা, ডিসপ্লে কয়টা? তিনটা।
হ্যাঁ, থ্রি ডিসপ্লে।
আচ্ছা,
এটার একটা আছে, এটা হচ্ছে ভাই কি, আমি এটা এটাকে বলবো মানে এক কথায় কি বলবো আমি, এটা সিংহ বলতে পারে না, হেভি একটা প্রোডাক্ট।
সিংহ মানে বনের রাজা সিংহ, আর আপনার টাকা গোনার মেশিনের ভিতরে এটা হলো সিংহ।
হ্যাঁ হ্যাঁ, না টাকা গোনার মেশিনের অনেক রাজা আছে ভাই, আমি সিংহর ইয়ে দিলাম আর কি, এটা হেভি হবে বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা
একষট্টি বিশটি, এটা ষোলো হাজার পাঁচশো ফিক্সড।
আচ্ছা, ষোলো হাজার। আচ্ছা,
হ্যাঁ, এরপর আরেকটা আছে ভাই, মানে কেউ যদি চান রাব্বি ভাই আপনার পছন্দের একটা মেশিন দেন, যেটাতে হ্যাঁ, আর যেটাতে জাল টাকার জন্য আমি খুব বিভ্রান্ত, আমার জাল টাকার কোয়ালিটি সবচেয়ে বেশি ধরবে, তাদেরকে বলবো এই মালটা নেন, দাম এক লক্ষ টাকা, আজকে দিব পনেরো হাজার পাঁচশো টাকায়।
এটা কি গোল্ড ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ ভাই, পনেরো হাজার, মানে এক লক্ষতে পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে এই যে দেখেন মডেল নাম্বার দেখে কিনলে কেউ ঠকবেন না ইনশাআল্লাহ।
অনেকে বলবে ভাই এত টাকা বললেন আবার একেবারে কমে ফেললেন। আচ্ছা, সেভেন থ্রি ডাবল জিরো।
হ্যাঁ, এখন এই এটা এটা প্রোডাকশন ডেটটা দেখে নিয়েন, প্রোডাকশন ডেট অক্টোবর দুই হাজার চব্বিশ।
আচ্ছা আচ্ছা, ডেটও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভাই আমরা ব্র্যান্ড শপ, আমরা কোনো ধোঁকাবাজি ব্যবসা করি না,
ওরে ভাই, মানে আপনি যে মেশিন দুই পাঁচ বছর আগে আনছেন আইনা বিক্রি করতেছেন এরকম কিছু না মানে।
এরকম কোনো রকম কিছু হবে না। আমার অনেক ভাইরা, আমি আমার দুই চোখে দেখি, জানি, শুনি, অনেক ভাইরা একটু কমের জন্য, একটু মানে সচেতনতার জন্য অনেক জায়গায় হট মানে ওইটাকে কি বলে হোঁচট খায়, প্রতারিত না, আমি ওইগুলো বলবো না, সব বলা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতারিত হয়। আচ্ছা আচ্ছা
এই যে L seven five double zero, হ্যাঁ L seven five double zero model নাম্বারটা একটু দেখেন।
আচ্ছা, এটা কি তিনটা display? আচ্ছা আচ্ছা,
যারা নিবেন অন্তর ভরে চালাবেন, আমার কাছ থেকে নিবেন একদিন, মনে রাখবেন চিরদিন। এই প্রোডাক্টটার দাম একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এর একটা আছে মনোয়ার হোসেন ডিপজল স্যার এই ব্র্যান্ডের একটা মাল নিয়েছিলেন, বাংলাদেশের খলনায়ক আহো ভাতিজা আসো গাবতলি ডন, উনি এই মেশিনটা আমার কাছ এই কোম্পানির একটা মাল নিয়েছিলেন, মেগাটন ব্র্যান্ডের, জাপান টেকনোলজি।
ওর একদম হোয়াইট। আহ আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু ক্লোজ হন ভাইয়া, এই যে লেখা আছে মেগাটন জাপান টেকনোলজি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাত্র আঠারো হাজার পাঁচশো, আজকে আরো দুই হাজার কম, ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা,
এটা একটা আছে দশ হাজার পাঁচশো টাকা, একদম এখানে ধামাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্সটনিকের একটা মাল আছে দশ হাজার টাকা। কিংটং এর একটা মাল আছে আট হাজার টাকা, কিংটং
এই যে কিন্তু মাত্র আট হাজার টাকা, মানে টাকা গোনার জন্য একদম
আট হাজার, অবাক হবেন না। এইটা দশ হাজার টাকা, এইটা এগারো হাজার, এইটা আট হাজার পাঁচশো, এইটা ছয় হাজার, ওইটা আট হাজার পাঁচশো।
দশ হাজার টাকা।
মানে টাকা গোনার মেশিন এত কম প্রাইসে।
এই যে ভাইয়া, এই আর একটা মাল আছে সাত হাজার পাঁচশো, এই যে এটা সাত হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা
যারা আস নিবেন আসবেন আমার এখানে, ইনশাল্লাহ যতক্ষণ আমার পণ্য থাকে আপনাকে আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা দেওয়া যাবে।
আচ্ছা,
ভাইয়া অনেকেই তো ঢাকার বাইরে থেকে নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা রেখেছেন?
আমাদের ওয়েবসাইট থেকে যদি অর্ডার করে ডেলিভারি চার্জ একদম ফ্রি,
মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ যেখানে হোক একদম।
সারা বাংলাদেশ যেখানে হোক। W W dot Insaf electronics dot com. আর যদি আমাদের হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করতে চায় করতে পারবে, জাস্ট প্রোডাক্ট যেটা নিবে স্ক্রিনশট দিবে।
আচ্ছা। আচ্ছা
আর যদি কেউ মনে করে যে রাব্বি ভাই আমি তো ভালো বুঝি না, আমি আপনার সাথে কথা বলে একটা পণ্য নিতে চাচ্ছি যেটা আপনি ভালো মনে করেন, ওই পণ্যটা আপনি একটু দিয়ে দিয়েন আমাকে।
আচ্ছা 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 আচ্ছা
যদি এরকম আমানত কেউ দিতে চায় ইনশাল্লাহ সে দিতে পারবে, কারণ আমরা আমানতের খেয়ানত করি না।
আচ্ছা
এই যে এখানে নাম্বারগুলো দেওয়া আছে দেখেন, এই নাম্বারটাই আমার প্রথম নাম্বারটা zero nine eight five eight five eight five six three.
আচ্ছা, সরাসরি আপনার সাথে কথা বলতে পারবেন।
সরাসরি আমার সাথে কথা বলার জন্য এইটা, অথবা অভিযোগ কোনো করার যদি কোনো অভিযোগ থাকে আপনার এখানে করেন, কোনো সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, আপনার অভিযোগ আজ পর্যন্ত আসবে না ইনশাল্লাহ, আর আসার করিও না।
না। রব্বে করিমের কাছে এই দোয়াই করি আল্লাহ মৃত্যু পর্যন্ত যাতে সম্মানের সাথে ব্যবসা করতে পারি, আমার দ্বারা যাতে কোনো ক্রেতা ভাই, কোনো বিক্রেতা ভাই, আমার কোনো প্রতিবেশীর, আমার কোনো চেনা জানা ভাই বন্ধুদের, মা বাবাদের কোনো ক্ষতি যাতে না হয়, এটাই আল্লাহর কাছে চাওয়া, আমার যাতে মানুষের খেদমত করে যেতে পারি ভাই।
আচ্ছা, তো এই হ্যাঁ আচ্ছা
আমাদেরকে পাঠানো হয়েছে বাল্লিক ওয়ান্নি ওয়ালা আয়া, মানে একটা একটা ভালো কথা জানো ওর পরের নিকট পৌঁছিয়ে দাও।
আচ্ছা,
এই উম্মতের কল্যাণ চাওয়ার জন্য আমাদেরকে বাহির করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি আমার এবাদতের জন্য ফারাক হয়, আমার যে ব্যক্তি আমার কিসের জন্য ভাই, যে ব্যক্তি আমার ইবাদতের জন্য ফারাক হয় বা ঝামেলা মুক্ত হয়, আমি তার অন্তরকে চিন্তামুক্ত করে দিই।
এবাদতের জন্য। আচ্ছা,
কে বলতেছেন? আল্লাহ বলতেছেন।
আল্লাহ, স্বয়ং আল্লাহ,
অথচ আমরা অলওয়েজ কাজের মধ্যে থাকার চেষ্টা করি, মনে করি কাজ করলেই মনে হয় বড়লোক হয়ে যাব, কিন্তু আল্লাহ তাআলা কাজের মধ্যে বড়লোকই তো রাখে নাই, বরকত রাখে নাই।
অবশ্যই। আচ্ছা, অবশ্যই
বলতেছে যে ব্যক্তি আমার এবাদতের জন্য ঝামেলা মুক্ত হবে, আমি আল্লাহ তাআলা তার অন্তরকে পেরেশান মুক্ত করে দেব এবং তার দুই হাত ভর্তি রিজিক দিয়ে দিব, এমন রিজিক দিব যে তার চোদ্দ গোষ্ঠী বসে খেয়ে কুলাইতে পারবে না। তাই ইনশাআল্লাহ সবাই ইবাদত করবো তো ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালাম।